এভাবে কি আসলে কোনো আইন শৃঙ্খলা বাহিনী, উনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কারা তুলে নিয়ে গেল রাস্তায় আটকে, এবং ওনার বাচ্চা ওনার সাথে ছিলেন, তো এই সিচুয়েশনটা কি মানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ক্রিয়েট করতে পারে কিনা?
ওনাকে তুলে নেওয়ার যেই কাহিনীটা আমি শুনছিলাম, আমার কাছে মানে একেবারে ওই ফিল্মের কায়দায় যেভাবে, মানে এটা একটা অভাবনীয় যে একটা স্বাধীন দেশে একজন মানুষ, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই, তাকে গোয়েন্দা সংস্থার লোকজন এভাবে গাড়িতে উঠিয়ে, আপনি দেখেছেন যে এর আগেও আমি আরেক অনুষ্ঠানে এসেছিলাম, ওই হুমাম কাদের চৌধুরীকেও এভাবে ওই গাড়িতে উঠিয়ে কিন্তু ওই যে তাকে টুপি পরানো হয়েছে।
অনেকটা ফিল্মিক মনে হয়েছিল।
কিন্তু আমি নিশ্চিত যে ওনাকেও কোনো সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আটক করা হয়নি। তো এটা তো সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কাউকে তো আটক করার বিধান Bangladesh এর কোনো আইনে তো নেই। আসলে তো বোঝাই যাচ্ছে এগুলো স্পেশাল অ্যাসাইনমেন্ট নিয়ে একদম বেআইনিভাবে, এটা Bangladesh এর কোনো আইনে কাভার করে না। তারা এই যেই প্রক্রিয়ায় তাকে নিয়ে হাত বেঁধে তাকে এরকম একটি অপরিচিত জায়গায়, যে জায়গায় উনি চেনেন না, তাকে কি কারণে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়ে তাকে কোনো বর্ণনা দেওয়া হয় নাই। তাকে নিয়ে তার তার বাচ্চাকে দেখেন একটা কত অনিরাপদ অবস্থায় এক জায়গায় গিয়ে শুধুমাত্র বাড়িতে ইনফর্ম করে তাকে কালেক্ট করানোর ব্যবস্থা, এই পুরো প্রক্রিয়াটা এটা আসলে একটা জুলুমবাজি, মানে আতঙ্ক তৈরি করার মাফিয়া তান্ত্রিক একটা, আমরা যেটা বললাম যে ওই ফ্যাসিস্ট তার ক্ষমতাকে জোরদার করার জন্য, আতঙ্ক ছড়ানোর জন্য, পটেনশিয়াল মানুষগুলোকে স্তব্ধ করে দেওয়ার জন্য সম্পূর্ণ বেআইনি প্রক্রিয়ায় Bangladesh এর কোনো আইনে এর কোনো ধরনের কোনো ব্যাখ্যা নেই।
এবং তার বাচ্চাকে অন্য অপরিচিত জায়গায় ফেলে রাখা হলো, এক ধরনের মাফিয়া মাফিয়া ভাব, ব্যাখ্যা নেই।